Prince, good morning. দেখো সকাল সকাল প্রিন্সকে গুড মর্নিং, তাকিয়ে আছে দেখো। ও প্রিন্স, ঘুরতে যাব, বাইরে ঘুরতে যাব, ঘুরতে যাব। হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও। হাই হাই, গুড মর্নিং সবাই, হাই বলে দাও। তো এই দেখো আমাদের প্রিন্স বাবু সকাল সকাল উঠে গেছে, অনেক ভোরে উঠে এখনো খেলা করছে। ও সোনা, দেখো কি করছে, ও কোলে উঠবে, ঘুরতে যাবে, তাই না প্রিন্স? তুমি ঘুরতে যাব? কোথায় যাব? বাইরে? বাইরে বৃষ্টি হচ্ছে সোনা। তো বাইরে হালকা বৃষ্টি পড়তেছে, তো প্রিন্সকে নেওয়া যাবে না, তবে মা আসবে, ওই ঘরে যাব। আর ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হচ্ছে। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, প্রিন্স কিন্তু তার আগে উঠে গেছে। প্রিন্স ভোর চারটার সময় উঠে যায়, উঠে একটু খাইয়ে টাইয়ে দিলে বাস ও খেলে থাকে একদম বিছানার মধ্যে একদম খেলাধুলা করে, তুমি দেখতেই পাচ্ছ। এই দেখো এইদিক ওইদিক তাকাবে, পাওটা ওর একদম হাত পা লড়াচড়া করবে। প্রিন্স আসো না, এদিকে তাকা, এদিকে। মা আগে থেকে চাউমিন সিদ্ধ করে রেখেছে, আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিলাম। সব মায়ে কেটে রাখলো। এই যে আজকে চাউমিন হবে, আজকে চাউমিন খাবো। আর বলো না, এত গরম আমাদের এখানে, দেখো কি অবস্থা। এখন কিন্তু বেশি বাজেনি, সকাল আটটা বাজে আর এই অবস্থা। সারাদিন তো এমনি, আর মেঘলা ওয়েদার বলে আরও গরম, বাবা প্রচুর প্রচুর গরম আমাদের এখানে। কার কার এখানে বেশি গরম আমাকে কমেন্ট করে বলবে। গরমের যন্ত্রণা আমরা থাকতে পারছি না, পাখার পাখার বাতাস পর্যন্ত গরম, বাবারে। তো চাউমিনটা করি। আর এখানে গাজর, আলু আর এই যে বটবটি ভাজা হয়ে গেছে, এখন তাকে নামাবো।
আমার এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা চলছে চাউমিনের জন্য। আর আমি ডিমটাও ভেজে নিলাম, এই যে দেখো ভেজে আলাদা করে নিলাম। আর এখানে এসে চাউমিনটা, তো আমি এখন চাউমিনটা বানাই, তারপরে বানিয়ে ছাড়লে আবার তোমাদের সাথে কথা বলবো। দেখো আমার চাউমিন বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো আমি চাউমিন নিয়ে নিয়েছি, আর এখানে চা, এটা খাবো এখন। আর এই যে জমি থেকে, আমাদের জমিন থেকে শাক তুলে নিয়ে আসলো, আমরা লাগিয়েছিলাম, কাকুয়েরা লাগিয়েছে। তো জমিন থেকে এই যে ডাঁটা পাতার শাক, আর এখানে এটা কি শাক জানি বলতে পারবো না। গরমে কিছু ভাল লাগছে না, তারপরও চাটা খেতে হবে গরমে, সস লেগেছে। আমার চা খেতেই হয়, না হলে আমার একদম ভালো লাগে না। আর এই যে চাউমিন তো খায়, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। মুখে ধরো কী অবস্থা, গরমে কারেন্ট নেই। তো চা খাওয়ার পর আমি রান্না করতে বসে গেছি। আর এ দেখো কি কি রান্না হলো। যে শাকটা দেখালাম, এই শাক ভাজা, আর এইখানে ভেন্ডি ভাজা, এখানে কুন্দলি আলু ভাজা, আর এই যে এখানে মাছের টক। তো এই হচ্ছে আমাদের আমার ভাত। আর এখানে এই পিসি খেতে বসে গেছে, খেয়ে নিছে আমাদের আগে। আর এটা হচ্ছে আমার ঝোল, কাঁচা মাছের ঝোল। আর এখানে টক আম দিয়ে, কাঁচা আম দিয়ে। আর এখানে সব গরমে কি খাবো হয় দিকে ঘাম কিভাবে একদম নামতাছে মুখ থেকে, পাখা চালানো তারপরেও। এই যে আমাদের সবজি, তো এখন খাবো গরমের মধ্যে টক। আমি টক খাই না, তার জন্য আমার জন্য এই ঝোল। তো খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা বলছি।
দেখো আমার কাকিমা রোহনকে না ঘুরছে।
বিকালবেলা ওকে নিয়ে ঘুরতে হয়, একদম ঘরে থাকতে চায় না। এই দেখো ওর অবস্থা, গাছের দিকে তাকিয়ে আছে, পাতাগুলি লড়ে, তাই না শোনা? আয় বন্ধ করে দাও। এখন আবার ও দিদির কোলে, মানে একজনের না একজনের কোলে থাকবেই ও। তাকিয়ে আছে কেমনে দাও, ওকে কেমনে কোলে লইছে দেখো তুমি। ঘোরাফেরা চলছে, এই যে ও ঘুরুক। আর এখানে ঠাকুমা পিসি মাছের জাল ঠিক করতেছে।
তাই আলো যাবে, সে তো গিয়েছিল।
গরমে গরমে কি করব। এই দেখো বসে আছে, দুধ খায় দেখো না
ওকে যায়নি তো।
আরে ভাই হনুমান দেখবো, রে দুটো বড় বড় হনুমান।
কোথায় চলে গেল। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো। এই যে সবাই বসে আছি, আর বেশি বড় করব না, নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো। সে না বাই বাই করে দাও, বাই বাই করে দাও। হ্যাঁ টাটা করে দে, টাটা করে দে। ও একদম দুষ্ট সেরা, ও একদম দুষ্ট সেরা। হ্যাঁ তো সবাইকে টাটা।